কোটা আন্দোলনকারীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে ফুঁসে উঠেছে এই রোকেয়া হলের শিক্ষার্থীরা। তারা এই রোকেয়া হলের যে মেন গেট সেখানে কিন্তু বের হয়ে স্লোগান দিচ্ছেন এবং তাদের যে প্রতিবাদ সেটি আসলে তারা জানাচ্ছেন। এই গত কয়েক ঘন্টা ধরে চলমান যেই উত্তপ্ত পরিস্থিতি, সেখানে কিন্তু শিক্ষার্থীরা অনেকেই আহত হয়েছেন এবং আহত হওয়ার পরে ছাত্রলীগের অবস্থান কর্মসূচির পাশেই কিন্তু এই রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা তারা কিন্তু প্রতিবাদ গড়ে তুলেছেন এবং সেই প্রতিবাদ তারা চালাচ্ছেন। এই রোকেয়া হলের যারা নারী শিক্ষার্থী আছেন আন্দোলনরত, তারা কিন্তু এই রোকেয়া হলের গেটের সামনে অবস্থান নিয়েছেন। তারা স্লোগান দিচ্ছেন ছাত্রলীগের বিরুদ্ধে এবং তাদের যে দাবি সেই কোটা আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে তারা স্লোগান দিচ্ছেন। তারা এই গেট থেকে কিন্তু প্রতিবাদ গড়ে তুলেছেন রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা। দীর্ঘক্ষণ ধরে এই যে রোকেয়া হলের শিক্ষার্থীরা তাদের হল গেটে কিন্তু তাদের যে প্রতিবাদ কর্মসূচি সেটি চলমান রয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে তাদের প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনারা দেখছেন Samakal লাইভ, আমরা যুক্ত আছি রোকেয়া হলের সামনে। এই রোকেয়া হলের আশেপাশেই কিন্তু ছাত্রলীগের ব্যাপক অবস্থান রয়েছে। তারপরেও রোকেয়া হলের যারা শিক্ষার্থীরা আছেন তারা স্লোগানে স্লোগানে প্রতিবাদ গড়ে তুলেছেন।
ছাত্রলীগের পক্ষ থেকে কিন্তু আসলে তাতেই নানা অভিযোগ করছে। দেখতে পাচ্ছেন যে টোকায় টোকায় স্লোগানে তারা কিন্তু মুখরিত করছে Rokeya হলের গেট।